এখানে 80 সিসি আর অল্প কিছু পরিমাণ কিন্তু বাইক আছে। তারপর কিন্তু এই কাতারটা আছে 80 সিসি গুলো। আর এখানে কি 100 সিসি আছে?
হ্যাঁ হ্যাঁ, 100 আছে।
100 সিসি বাইক আছে মনে কিছু। তার পাশাপাশি এখানে বুলেট আছে, তার পাশাপাশি রয়্যাল প্লাস আছে, অল্প কিছু বাইক আছে। সব বাইক গুলো কিন্তু একে একে সেল হয়ে গেছে। সন্ধ্যাবেলা আলহামদুলিল্লাহ আমরা একটা সেল দিলাম, ওই যে 80 সিসির বাইক ভাইজানরা এসে নিয়ে যাচ্ছে। তো তারা কোথা থেকে আসলো ওইটা আমরা এখন বিস্তারিত জানাবো, কারণ তারা একটু মোবিল চেঞ্জ করতেছে। এখানে আমরা এক নজর বাইক গুলাই দেখাই। আর হলুদ বাইক নেওয়ার যাদের ইচ্ছা আছে তারা একটু অনেকে কমেন্ট করেন যে কার কি মতামত আছে অবশ্যই জানাবেন, আমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করব। আর অনেকে প্লেট নাম্বার দেখতে চান যে কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে এগুলো হচ্ছে 100 সিসির বাইক।
100
100 সিসির বাইকগুলো আমি এক নজরে দেখাই। চাকার কন্ডিশন তো প্রত্যেক ভিডিওতে দেখানো হচ্ছে, কারণ ভাই একটা কথা হচ্ছে থাকতে মূল্য দিতে শিখো, হারিয়ে গেলে খুঁজো না। এগুলো হচ্ছে কিন্তু সেই বাইক। যদি আপনার একটা R15 থেকে থাকে বাইক, জিক্সার থেকে থাকে বা একটি ভালো ব্র্যান্ডের কোনো বাইকও থেকে থাকে, আমি বলবো যে আপনি এইগুলো একটা বাইক নেন। হয়তো বাজারে যেতে বা কোনো ব্যবসায়িক কাজে যেতে বা এলাকাতে ঘুরতে এই বাইকগুলো নিয়ে কিন্তু আপনি মাইলেজের রাজা বলা হয় এই বাইকগুলোকে। সম্রাট ভাই নিজেও জানেন না তার শোরুমে কতগুলো বাইক আছে, মাশাআল্লাহ। দোয়া রাখবেন ভাই, আলহামদুলিল্লাহ সবই আল্লাহর দান। এটা হচ্ছে আজকে 25,000 করে 80 সিসির বাইক, মাইলেজের রাজা ভাই। বর্তমানে একটি নাম্বারের দাম আছে 18,000 টাকা ডিজিটাল নাম্বারের দাম, কিন্তু 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইকগুলাই প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
80
ভাই বর্তমানে এই বাজেটের বাইক আপনি কিন্তু নিয়ে এখন ব্যবসা করতে পারবেন এখান থেকে নিয়ে।
আলাম 25 25।
কিন্তু ভাই মূলত কথা হচ্ছে বাইকগুলোর ইঞ্জিন হচ্ছে একদমই আনটাচ। আনটাচ বলতে বাইকগুলাই যে কোম্পানি প্রথমে কিনেছিল অর্ডার দিয়ে বানানো হয়েছে ওয়ালটনের এই বাইকগুলাই। এই যে ইঞ্জিন গুলাই দেখেন, অর্ডার দিয়ে প্রথমে বানানো হয়েছিল বাইকগুলাই। তো হয়তো পারে কোনো এক কারণে কোম্পানিটা বন্ধ হয়ে গিয়েছিল, তো তাদের বাইকগুলো অনেকদিন যাবত পড়েছিল, ওইখান থেকে কিনে নিয়ে এসেছে সম্রাট ভাই।
কি নাই
আর তার জন্য আপনাদেরকে এত কমে দিতে পারতেছি, কারণ বর্তমানে একটি নাম্বারের দাম কিন্তু আছে 18,000 টাকা লাগে একটি ডিজিটাল নাম্বার করতে।
লাইন নেই, এটা খুলালা, এই যে কানটা খুলা দিই, এটা খুলা, এটা খুলালা, এটা সুদা খুলে যে 10
আর এগুলো হচ্ছে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। প্রত্যেকটা সেলফি স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট, 80-র উপরে মাইলেজ দিবে।
খারাপ দেয় যাবে, খারাপ দেয় যাবে।
প্রত্যেকটা বাইক কিন্তু 80-র উপরে মাইলেজ দিবে। আর আপনি কিন্তু ব্যবসা করার যদি ইচ্ছা থাকে বাইকের, আপনাকে সুবর্ণ সুযোগ দিচ্ছে সম্রাট বাইক গ্যালারি, কারণ এখানে অল্প টাকায় কিন্তু বাইক পাওয়া যায়।
পুরো মেয়ে যেটা বাড়ি খাইবে বুঝলি।
আর অল্প টাকা নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
তোর এটা কি খাজানি লোক এটা খুলতে গেছি না,
তো কথা বেশি না বলে আমরা এক নজর বাইকের দামগুলো বলবো।
এটা সুদ্ধা খুলে লাইতে গেছি, পরে অটটা এই করবো,
আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমরা এটা প্রতি লাইভেই বলি কেন, কারণ কে কোথা থেকে দেখছে এইগুলো এটা পড়তে আমাদের অনেক ভালো লাগে যে অমুক ভাই অমুক জায়গা থেকে দেখতেছে আমাদের লাইভটা, খুবই আনন্দ পাই তখন যে অনেক ভাই দেশের বাইরে থেকেও আমাদের লাইভ দেখে।
পুরাটা খুলবো। হ্যাঁ
তো অসংখ্য ধন্যবাদ সকল ভাইদেরকে। ভাই আমি সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ সেলিম ভাইয়া। এটা শুনে খুবই ভালো লাগলো যে সৌদি আরব থেকেও সেলিম ভাই আমাদের লাইভ দেখছে। পালসার 150 সিসি ব্লু কালার কি পাওয়া যাবে? জি ভাই, কিছুক্ষণ পরে আবার ওই শোরুমে লাইভে আসবো পালসার 150 সিসি ব্লু কালার বাইক নিয়ে। আর ওই শোরুমে কিন্তু ফ্রি বাইকে ড্র হবে ইনশাল্লাহ, সরি ফ্রি বাইক যেটা টোকেনের ড্র হবে এবং কি একটি ফ্রি মোবাইল উপহার দেওয়া হবে ওই শোরুমে। এখানে 100 সিসি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে নিতে পারবেন 100 সিসির বাইক গুলাই। 125, 125 পেয়ে যাবেন, না এটা 100 সিসি, সরি, এই 100 সিসি বাইকগুলো সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন মাত্র 30 করে, 30,000 টাকা 100 সিসি, 30,000 টাকা 100 সিসি।
হুম না
কারণ বাইকগুলোর সম্বন্ধে ভাই বলার নতুন করে বলার কিছু আমার প্রয়োজন মনে হয় না, কারণ বাইকগুলাই আল্লাহর রহমতে প্রথম চালানে কিন্তু আমরা প্রায় 126 পিসের মতন বাইক আলহামদুলিল্লাহ শেষ করে ফেলেছি। তো তারপরে আবার অল্প কিছু পরিমাণ বাইক পাইছি, তার জন্য এগুলো আমরা 25 করে দিতে পারতেছি। 25,000 টাকা নাম্বারের দামই আছে ভাই 18,000 টাকা, 25,000 টাকা এটা নিতে পারবেন 30 করে, 100 সিসি 30 করে। এখানে দেখেন 30,000 টাকা 100 সিসি 30, তার পাশাপাশি 30,000 টাকা 100 সিসি, তার পাশাপাশি এটাও 30, এটাও 30, এটাও 30, এটাও 30, এটাও 30। 100 সিসি গুলো প্রত্যেকটা বাইক 30 করে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে, আর কার কি মতামত আছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো দেখেন 25,000 টাকা করে 80 সিসি, 80 সিসি 25,000 টাকা করে, সেলফি স্টার টোকাই টিকা স্টার 10 বছরের নাম্বার, সেলফি স্টার টোকাই টোকাই স্টার 10 বছরের নাম্বার মাত্র 25,000 টাকা। এখানে দেখেন 25,000 টাকা, 25,000 টাকা, নাম্বারের দামই আছে 18,000 টাকা, 25,000 টাকা। তার পাশাপাশি রয়্যাল প্লাস আছে, রানারের রয়্যাল প্লাস সম্রাট
এটি কাজ আছে, কাজ আছে।
একটা প্রাইস তো দেওয়া নেই। ও এগুলো কাজ চলতেছে, এগুলো কাজ চলতেছে।
হ্যাঁ এটি কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এক নজর এগুলো দেখাই। এইখানে অল্প কিছু বাইক আছে, এগুলা মানে এই বাইকগুলার এখানে মনে হয় দুইটা বাইকে ইঞ্জিনে টাচ করা হয়েছে, আর বাকিগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকের ইঞ্জিন কিন্তু একদমই আনটাচ। খালি বাইক কিনবেন, মেমো করবেন, আর খালি মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন, মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন। প্রাইস থাকবে মাত্র 25 করে, 25, 25, 25, 25, 25, 25, 25। প্রত্যেকটা বাইক সেলফি স্টার টোকা টোকা স্টার, 10 বছরের number, digital number, smart card. ভাই বাইকগুলোর সম্বন্ধে আর কিছু বলতে চাই না ভাই। 25,000 টাকা এই বাইকগুলো পাচ্ছেন, এই সম্বন্ধে যা বলবো তাই কম হয়ে যাবে। কারণ ভাই একই সাধারণত এই যে পিছনে যে প্লেটটা লাগানো, প্লেটের দাম বর্তমানে 18,000 টাকা লাগে ডিজিটাল নাম্বার করতে, আর সেখানে বাইকের দামই মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 25 করে নিতে পারবেন।
এই শোরুম থেকে। আর এই শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা বাজার নেমে 10 টাকা অটো ভাড়া নিবে কিংবা 20 টাকা রিক্সা ভাড়া নিবে। মিরাপাড়াতে অবস্থিত সম্রাট বাইক গ্যালারির এই প্রিমিয়াম বাইক সেন্টার। এই প্লেস এই বাইক সেন্টারের নাম হচ্ছে কিন্তু যারা প্রিমিয়াম বাইক সেন্টার। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যারা আসতে চান যোগাযোগ করবেন। আর যারা নাকি অনেক দূর থাকেন, অনেক ভাইরা কমেন্ট করেন বা কলের মাধ্যমে বলেন যে ভাই আমি দূর থেকে, আমি ভাই আসতে পারবো না, বা আমি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাই। তো আমরা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে মানা করি, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ভাই ইউজ করা বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক। এই বাইকগুলো আপনি আইসা দেখে যাচাই বাছাই করে নিলে আমার সবচেয়ে ভালো মনে হয়। তাছাড়াও অনেক ভাইরা কুরিয়ান সার্ভিসে বাইক নেন, আমরা প্রতিদিনই সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে বাইক দিয়ে থাকি। আপনি চাইলেও সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে বাইক নিতে পারবেন। এখানে দেখেন, এখানে নাইট রাইডার পেয়ে যাবেন 40,000 টাকা। নাইট রাইডার সুপার কন্ডিশনে আছে বাইকগুলোই, 30,000 টাকা, সরি মিস্টেক হয়ে গেছে, 35,000 টাকা। 35,000 টাকায় নাইট রাইডার পেয়ে যাবেন 35,000 টাকায়। এখানে নাইট রাইডার 35,000 টাকায়, তার পাশাপাশি নাইট রাইডার 35,000 টাকায়। মানে ভাই আমি 35 বললাম কেন, মিস্টেক হওয়ার কারণ হচ্ছে এখানে প্রথমে বাইকগুলো 40-ই দেওয়া ছিল, তারপর ধামাকা দিয়ে ভাই যে একবার 35 বানাইছে, যেটা একবার ধামাকা দিয়ে রেট কমায় ওইটা তো ভাই আর বাড়ানো যায় না, তার জন্য আজকে বাইকটা 40,000 টাকা। একটু কষ্ট করে আমাদের বাইক যেন আমরা সেল বেশি করতে পারি, লাভ কম করতে পারি। তার পাশাপাশি আরেকটি নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায় নাইট রাইডার, 35,000 টাকায় নাইট রাইডার। এখানে রানারের বুলেট মাত্র 30,000 টাকায় বুলেট, 30,000 টাকায় বুলেট। এখানে দেখেন, এখানে টার্বো পেয়ে যাবেন, টার্বো পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায় টার্বো। আচ্ছা বাইকগুলো আমি সুন্দর করে এক নজর করে দেখাই। আমি বাইকগুলো সম্বন্ধে সবার কমেন্টগুলো একটু পড়ি, কার কি মতামত আছে জানাবেন। আর এক লুজার বাইক লুজার বাইক আছে, এক লুজার বাইক বুঝলাম না ভাই। ভাই কই ভাই ফেসবুকে আমরা এত কম মানুষ কেন ভাই? জয়দা, জয়দা, আচ্ছা আসেন আপনি, সমস্যা নেই। কথা বোঝা যায় না, ফেসবুক পেজ থেকে বলতেছে যে কথা বোঝা যায় না ভাই। এখন কি ক্লিয়ার আছে ভাই? ভাই একটু কমেন্ট করে জানাবেন আমাদের ভয়েস কি এখন ক্লিয়ার আছে? ক্লিয়ার আছে আমাদের ভয়েসগুলোই। আবারও লোকেশনটা বলে দেই, নরসিংদী জেলার পাঁচদোনা বাজার। পাঁচদোনা বাজার নেমে 10 টাকা অটো দিয়ে আসলে 10 টাকা ভাড়া নেবে, কিংবা মিশু দিয়ে আসলে 10 টাকা ভাড়া নেবে। তাছাড়া রিক্সা দিয়ে আসলে 20 টাকা ভাড়া নেবে। মিরাপাড়া, বাঘাটা মিরাপাড়াতে অবস্থিত যারা প্রিমিয়াম বাইক সেন্টার। এখান থেকে কিন্তু বাইক নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সারা দেশে, কারণ বাইকগুলোই পেপারসের গ্যারান্টি 100% দিবে সম্রাট বাইক গ্যালারি। সম্রাট সবসময় কিন্তু 100% বাইকের পেপারসের গ্যারান্টি দিয়ে আমরা বাইক বিক্রি করি। আমরা পেপারস ছাড়া, কাগজপত্র ছাড়া কোনো বাইক আমরা কিনি না, বা কাগজপত্র ছাড়া আমরা কোনো বাইক বিক্রি করি না। এখানে টার্বো পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায় টার্বো। তার পাশাপাশি নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায় নাইট রাইডার। তার পাশাপাশি রয়্যাল প্লাস পেয়ে যাবেন মাত্র, রয়্যাল প্লাস, হ্যাঁ বলেন জয়দা, এক নজরে একটু বাইকগুলো দেখাই দেন আমরা। হৃদয় ভাই কি জানি একটা কমেন্টস করছে। হ্যাঁ ভাই, এক নজরে বাইকগুলো আমরা শর্টকাট দেখাই দিই।
রয়্যাল প্লাস 40।
40,000 টাকায় রয়্যাল প্লাস, 40,000 টাকায় রয়্যাল প্লাস নিতে পারবেন। এটা কি ভাই? টার্বো, টার্বো প্রাইস 30,000 টাকায় টার্বো, টার্বো 30,000 টাকায় টার্বো 30 করে।
30,
হ্যাঁ এটা কি টার্বোই তো, বাইকটা তো মাশাআল্লাহ সুন্দর আছে। এটার প্রাইস 30,000 টাকায় টার্বো।
এটা প্রাইস 30,
এটা 30,000 টাকায় টার্বো 30। এটা 30, 28, 28,000 টাকায় বুলেট,
30, এটা 28,
28,000 টাকায় বুলেট। এই বুলেট বাইকগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দরই আছে। 28,000 টাকার মধ্যে ভাই বাইক এগুলো মানে 28,000 টাকায় এরকম বাইক পাওয়া যায় বর্তমানে বাংলাদেশে, এটা ভাবাই ভাই। পালসার বাইকগুলোই কই ভাই, আমার একটা গাড়ি লাগবে ভাই। পালসার বাইকগুলো নিয়ে ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই লাইভে আসবো। আর ওই লাইভে কিন্তু থাকবে একটি মোবাইল ফোনের ড্র, তাছাড়া একটি ফ্রি বাইক জিতার টোকেন। এটার প্রাইস কেমন থাকবে ভাই বুলেটের? 28,000 টাকা বুলেট।
এটা 28,
এটাও 28,000 টাকা বুলেট। এটা 28,000 টাকা করে বুলেট।
হ্যাঁ এটা 28,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বুলেট আছে 28 করে। এটা কি, এটা কি ভাই? সুজুকি হায়াতি। এটার প্রাইস কি? কি সুজুকি হায়াতি আছে 30,000 টাকায় সুজুকি হায়াতি, 28,000 টাকা আজকে, আজকে 28-এ, আজকে 28,000 টাকায়।
আজকে 28।
হিরো ডিলাক্স বা গ্ল্যামার আছে ভাই দেখেন। জি ভাই ওই শোরুমে আছে, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতর ওই শোরুমে লাইভ আসবো। আর ওই লাইভে কিন্তু একটি ফ্রি মোবাইল এবং কি একটি ফ্রি ব্যাগ জেতার টোকেন।